দীর্ঘ বিরতির পর গেল সতেরোই ডিসেম্বর দক্ষিণ এশিয়ার দেশ মালদ্বীপে চালু হয় বাংলাদেশের শ্রমবাজার এতে বাংলাদেশিদের জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন হলেও এই সুযোগে মাথাচাড়া দিয়ে ওঠে কিছু অসাধুচক্র শুরু হয় অবৈধ শ্রমিক নিয়োগ ফ্রি ভিসায় মালদ্বীপে এসে প্রতারণার শিকার হন অসংখ্য বাংলাদেশি চাকরি না পেয়ে বেকার হয়ে বসে আছেন অনেকে আছে গ্রেপ্তার আতঙ্কও অনিয়মের কারণে বন্ধ করে দেয়া হয়েছে নতুন শ্রমিক নিয়োগ আমাদের কিছু প্রবাসী ভাইয়েরা আছে ফ্রি নামক একটি যে ভিসা বলে ওই বিষয়ে লোকজন আয়না এখানে আবার একটা এলামেলা সৃষ্টি করেছে যার কারণে আগের যে লোকগুলার রেগুলারাইজ হয়েছিল না তারা তো আছেই এখন এই যারা আসছে তারপরে একটা সমস্যা সৃষ্টি হইতেছে বিদায় আপাতত সাময়িকের জন্য স্থগিত রাখছে এই অবস্থায় মালদ্বীপে আসার আগে সতর্কতা অবলম্বনের পরামর্শ বাংলাদেশ কমিশনের বাংলাদেশিদের জন্য কোটা বাড়ানোর বিষয়ে আলোচনা চলছে বলেও জানানো হয় ফ্রি ভিসা বলতে কিন্তু কোনো ভিসা নাই আপনাকে যে ভিসাটি দেওয়া হয়েছে একটি নির্দিষ্ট কোম্পানিতে একটি নির্দিষ্ট জায়গায় কাজ করার জন্য আপনার ভিসাতে কিন্তু সেটি উল্লেখ রয়েছে অবশ্যই আপনার ভিসাটি যেখানে সেখানে আপনি কাজ করবেন এবং এর বাইরে আপনি অন্য কোথাও কাজ করবেন না তাহলে আমরা আপনারা যেখানে আছেন সুন্দরভাবে থাকতে পারবে মালদ্বীপের আইন অনুযায়ী কোন দেশের সর্বোচ্চ এক লাখ শ্রমিক দেশটিতে কাজ করতে পারবে কিন্তু বর্তমানে এক লাখ বিশ হাজারের বেশি বাংলাদেশী মালদ্বীপে অবস্থান করছেন এতে অবধ হয়ে পড়েছেন অনেকে তাদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী সময় সংবাদ মালদ্বীপ